সহীহ বুখারী হাদিস নম্বর তিরিশ। মা'রূর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি একবার রাবাজা নামক স্থানে আবুজার হদিয়াল্লাহু আনহু এর সাথে সাক্ষাৎ করলাম।
তখন তার পরনে ছিল একজোড়া কাপড়, লুঙ্গি ও চাদর, আর তার চাকরের পরনেও ছিল ঠিক একই ধরনের একজোড়া কাপড়।
আমি তাকে এর সমতার কারণ জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, একবার আমি এক ব্যক্তিকে গালি দিয়েছিলাম এবং আমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছিলাম।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আবুজার, তুমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছ? তুমি তো এমন ব্যক্তি, তোমার মধ্যে এখনও জাহিলি যুগের স্বভাব রয়েছে।
জেনে রেখো, তোমাদের দাসদাসী তোমাদেরই ভাই। আল্লাহ তাআলা তাদের তোমাদের অধীনস্থ করে দিয়েছেন।
তাই যার ভাই তার অধীনে থাকবে, সে যেন তাকে নিজে যা খায় তাকে তাই খাওয়ায় এবং নিজে যা পড়ে তাকে তাই পড়ায়।
তাদের উপর এমন কাজ চাপিয়ে দিও না যা তাদের জন্য খুব বেশি কষ্টকর। যদি এমন কষ্টকর কাজ করতে দাও, তাহলে তোমরাও তাদের সে কাজে সাহায্য করবে।